ঈদ মুবারক। ঈদের আগে ইস্টার্ন লজিস্টিক্স কথা দিয়েছিল যে যারাই বাংলাদেশে ঈদকে কেন্দ্র করে লন্ডন থেকে কার্গো পাঠাবেন তাদের মালামালগুলো নিরাপদে তাদের আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেওয়ার। সেটা কতটুকু সফল হলো, তারা পেরেছে কি না জানার চেষ্টা করব ইস্টার্ন ইস্টার্ন লজিস্টিক্সের স্বত্বাধিকারী শামরুল চৌধুরীর কাছে। কি আপডেট আছে আপনাদের কাছে?
ধন্যবাদ মাসুম ভাই, সবাইকে ঈদ মুবারক। আমরা কথা দিয়েছিলাম সবাইকে যে ঈদের আগে আমরা কাপল অফ ফ্লাইট দিব এবং সেগুলা ক্লিয়ার হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, সবগুলা ফ্লাইট ক্লিয়ার হয়েছে এবং অন টাইম আমরা সব কার্গো আমাদের কাস্টমারদের হাতে পৌঁছাই দিয়েছি অলরেডি।
আচ্ছা, আপনারা ঈদকে কেন্দ্র করে কাস্টমাররা কী কী পাঠিয়েছিলেন এবং ঈদের কয়দিন আগে আপনারা শিপমেন্ট অফ করে কতদিন আগে ডেলিভারি দিলেন?
ঈদের আগে, এর আগে ভিডিওতে আমরা বলছিলাম যে এবার নর্মালি এমনিতেই স্পাইসেস বেশি যায়, এবার কসমেটিক্স অনেক গেছে। আমাদের ব্যবসায়ী যারা আছেন অনেক কসমেটিক্স পাঠাইছেন। আপনি খেয়াল করবেন, আপনাকে দেখাইছি যে ঈদের পরেও আমাদের আর একটা ফ্লাইটে শিপমেন্ট হয়ে গেছে অলরেডি। সো প্রচুর কসমেটিক্স এবং গিফট আইটেমের মধ্যে স্পাইসেস অ্যান্ড কিছু কাপড় গেছে। আর আমরা এবার একটু বেশি আত্মবিশ্বাসী ছিলাম যে ইভেন ঈদের এক সপ্তাহ আগেও আমরা মাল নিছি এবং আল্লাহ শুক্রিয়া যে অনলি দুই দিনে আমাদের কার্গোটা ক্লিয়ার হয়েছে এবং বাংলাদেশ বিমানে পাঠাইছিলাম, অন টাইম গেছে সব কিছু। ক্লিয়ারেন্সটা খুব তাড়াতাড়ি হয়েছে। আমরা সব, যদিও কুরিয়ারে একটু ডিফিকাল্টিস হয়েছে যে এখন এই আমের সিজনের কারণে, কিন্তু সবার হাতে সব কার্গো পৌঁছাই গেছে যতটুকু আমাদের আপডেট আছে।
আচ্ছা, তো ঈদের তো বন্ধ থাকবে, তো ঈদের বন্ধের পরে ঠিক কবে থেকে আপনারা আবার কার্গো নেওয়া শুরু করবেন এবং কাস্টমাররা কবে বাংলাদেশে কতদিনে মাল পাওয়ার সম্ভাবনা আছে?
ঈদ তো সতেরো তারিখ, ষোলো তারিখ, এখানে বাংলাদেশের সতেরো তারিখ। আমরা নেক্সট ফ্লাইট চব্বিশ তারিখ থেকে পাঠাবো। তো সবাইকে আমরা বলছি একটু সময় নিয়ে, যখন ঈদের পরে বাংলাদেশে একটু রিল্যাক্স থাকে, চব্বিশ তারিখের পরে আমরা সবাইকে দশ থেকে দুই সপ্তাহ সময় নিচ্ছি আর কি। হাইয়েস্ট দুই সপ্তাহ সময় লাগবে, এর ভিতরে আশা করি পরে ফ্লাইটগুলো পৌঁছে যাবে।
প্রিয় দর্শক, ইস্টার্ন লজিস্টিক্স দীর্ঘদিন ধরে ধরে ব্যবসা করার কারণে তারা এই যে ঈদের আগে বা ঈদের পরে যে ক্রুশিয়াল টাইমগুলো আছে সেগুলো কিন্তু তারা খুব ইজিলি বা সহজে ম্যানেজ করতে পারে। তারা জানে যে ঈদের সময় ব্যস্ততাটা কী হয় বাংলাদেশে এবং সেইভাবেই কিন্তু তারা অ্যাকশন প্ল্যান করে করে এবং সেটা করে দেখেই তারা এবছর ঈদের ঠিক আগ মুহূর্তে ফ্লাইট দিয়েও কিন্তু বাংলাদেশে সেই ফ্লাইট ক্লিয়ারেন্স করতে পেরেছে। ঈদের পরে যারা কার্গো পাঠাতে চান তারা ইস্টার্ন লজিস্টিক্সের অ্যাড্রেস হচ্ছে one one six Mile End Road, E one four U N. এটা একেবারে মাইল এন্ড রোডের উপরেই অবস্থিত। এর পাশাপাশি তাদের যে টেলিফোন নাম্বার আছে zero two zero seven seven zero two seven zero zero five, এই নাম্বারে ফোন করে আপনারা বিস্তারিত জানতে পারবেন। সবাইকে ঈদ মোবারক।
ঈদ মুবারক, সবাইকে ঈদ মুবারক।